Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি রান্না দেখাবো না আপনাদেরকে, আপনাদেরকে দেখাবো হোম ডেকোরেশনের জন্য একটা ফুলের টব তৈরি করা। চলুন শুরু করি। দেখুন আমাদের হোম ডেকোরেশনের জিনিসটা তৈরি হয়ে গেল। কি সুন্দর লাগছে আপনারা দেখুন। এখানে একটা মাঝখান বরাবর একটা সুতো আটকিয়ে ওটা ওয়ালে ঝুলে দিলেন বা সেলোটেপ দিয়ে লাগিয়ে দিলেন ওয়ালে, যে কোনোভাবেই দিতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। এরকম বাজার থেকে হোম ডেকোরেশনের জন্য জিনিস কিনে আনতে আপনার
অনেক পয়সা খরচ হয়ে যায়। এভাবে সামান্য কিছু উপকরণে একটা সুন্দর ফুলের টব তৈরি হয়ে গেল, যা ওয়াল ডেকোরেশনে খুবই ভালো লাগবে দেখতে।
যে জিনিসটা তৈরি করব তার জন্য একটা পেপার একটা আমি মিডল বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা দেখেন। কারণ পেপারটাকে আমার পুরোটা হোল্ড করতে হবে। পুরোটা হোল্ড করতে হলে ওই পেপারে দুই পেজ লাগবে না, একটা পেজ দিয়ে একটা হোল্ড তৈরি হয়ে যাবে। দুটো পেজ দিয়ে যদি হোল্ড করতে যাই, ফোল্ড করতে যাই, তাহলে এটা মোটা হয়ে যাবে। তাহলে আমি আপনাদেরকে জিনিসটা ঠিকঠাকভাবে তৈরি করে দেখাতে পারবো না। এভাবে আমি পেপারটা দুই পেজ করে নিয়েছি, এই দেখুন। এবারে আমি এটা পেপারটা আমি এভাবে হোল্ড করে নিচ্ছি। হোলটা দিয়ে আমি পুরোটা আস্তে আস্তে করে হোল্ড করব। এটা দিয়ে আমি একটা স্টিক তৈরি করব। দেখুন আপনারা কোনাকুনিভাবেই করতে হবে। এরকম সরু করেই আপনারা পড়বেন। আমি আপনাদেরকে কাছ থেকেই দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি পুরোটা হোল করে একটা স্টিক তৈরি করে নিয়েছি। এবার এই মাথাটাতে আপনারা আঠা লাগিয়ে দেবেন। আঠা লাগিয়ে এটা স্টিকের গায়ে লাগিয়ে দেবেন। দেখুন এভাবে আমি সবগুলি স্টিক তৈরি করে নিয়েছি। এখানে আমি 12টা স্টিক তৈরি করেছি। স্টিকটাতে আমি ব্ল্যাক কালার লাগিয়ে দিচ্ছি। এ দেখুন এভাবে আমি সবগুলি স্টিক ব্ল্যাক কালার করে নেব। পুরো স্টিকটাতে আপনারা আস্তে আস্তে করে ব্ল্যাক কালার করে নেবেন। একটু সময় লাগবে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে দেখুন ঘর ডেকোরেশনের জন্য। এইভাবে সবগুলো স্টিক আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। দেখুন আপনারা কি সুন্দর হয়েছে। আমি একটা পেপার প্রথমে ফুলের টপে কেটে নিয়েছি, টপের শেপ দিয়ে এটা কেটে নিয়েছি আমি, একদম টপের মতনই হয়েছে। আপনারাও এরকমভাবে শেপ দিয়ে কেটে নেবেন। এবার এটাকে আমি কালো রং করে নিয়েছি সম্পূর্ণভাবে। একটা তুলি দিয়ে সুন্দরভাবে কালো রং করে নেবেন এভাবে। দেখুন আমি কি সুন্দরভাবে করেছি।
দেখুন, এটা আমি একটা গোল শেপ করে রাউন্ড করে কেটে নিয়েছি। এই দেখুন, এটা আর লাগবে না, আমার এই রাউন্ডেই কাজে লাগবে। দেখুন, রাউন্ডটা আমি একটা তুলির সাহায্যে পুরোটা ব্ল্যাক কালার করে নিয়েছি। আপনারাও এইভাবে তুলি দিয়ে পুরোটা ব্ল্যাক কালার করে নেবেন। আমি গোল রাউন্ডের ভিতরে এভাবে দেখুন আঠা লাগিয়ে দিচ্ছি। আঠা লাগিয়ে ফুলের টবটা ওখানে আটকে নেব। দেখুন, ফুলের টবটার আঠার ভিতরে ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে দেন।
দেখুন, সবগুলো স্টিককে আমি ফুলের টবটার পিছনে লাগিয়ে দিয়েছি। প্রথম স্টিকটা সোজা দিয়েছি, আর পরবর্তী স্টিকগুলো নির্দিষ্ট একটা দূরত্বে হোল্ড করে আটা দিয়ে সুন্দরভাবে চাকাটার ভিতরে লাগিয়ে দিয়েছি।
দেখুন, বাজার থেকে এরকম A4 size colouring কাগজ নিয়ে আসবেন। আপনার যে কালারটা ভালো লাগে ওটাই নিতে পারেন। আমি এখানে লাল কালারই নিয়ে নিয়েছি। এভাবে কাগজটাকে হোল্ড করবেন। এবার এটা মিডল বরাবর একটা ছুরি দিয়ে বা কেচি দিয়ে কেটে নেবেন। অর্ধেক টুকরাটাকে আবার হোল করে আবার মাঝখান দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন ফুল তৈরি করার জন্য। এরকম দুই টুকরো করে কেটে নেবেন। এবার এই ছোটো কাগজটাকে তিনভাবে ভাগ করে নেব। ভাগ করে এবার আমি কেচি দিয়ে এটা কেটে নেব। প্রত্যেকটা ভাগ সমান হতে হবে, নাহলে ফুলগুলি ছোটো বড় হয়ে যাবে। প্রত্যেকটা কাগজ 6.5 ইঞ্চি করে, এদিকেও 6.5 ইঞ্চি, এদিকেও 6.5 ইঞ্চি করে আমি কেটে নিয়েছি, ঠিক দেখতে বর্গক্ষেত্রের মতো। এবার দেখুন আমি ফুলটা কিভাবে তৈরি করছি। প্রথম তো এইভাবে একটা ভাঁজ দেবেন। এবার এই কোণাটা এইভাবে করবেন। এরপর দেখুন কিভাবে করছি। এবার একটা পেন দিয়ে এখানে একটা দাগ দিয়ে দেবেন, তাহলে আপনাদের কাটতে সুবিধা হবে এবং কাটাটাও ফুলটাও খুব সুন্দর হবে। এভাবে একটা আমি পেন দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এবার এটা শেপে এটা কেটে নেবেন। দেখুন সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার দেখুন ফুলটা তৈরি হয়ে গেল। এভাবে সবগুলি কাগজ কেটে একটা ফুলের শেপ দিয়ে দেবেন।
দেখুন, আমি এবার আঠা দিয়ে ফুলগুলিকে স্টিকারে বসিয়ে দিচ্ছি।
এভাবে সবগুলি ফুল আপনারা বসিয়ে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে, আমাদের ফুল লাগানো প্রায় শেষ হয়ে এলো। দেখুন কি সুন্দর হয়েছে।
এই ফুলের টবটা তৈরি আপনাদের আশা করি সবাই ভালো লাগবে। তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.